ভগবত প্রসাদ যস্য প্রসাদান্নো গতি কুতোऽপি ভয়াं স্তবন্তস্য যশস্ত্রী সঙ্ঘা বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। শ্রী ভগবত কথা আজকে আমরা শ্রবণ করব নাভাগের পুত্র রাজা অম্বরীশের জীবন চরিত্র। অম্বরীশের জীবন চরিত্র এক, তিনি কেমন ছিলেন? জীবন চরিত্র শব্দের অর্থ কি? চরিত্র মানে তিনি কেমন, চরিত্র মানে তিনি কেমন, তিনি কেমন, ভালো, খারাপ, মন্দ না কেমন?
তিনি ছিলেন অত্যন্ত ভগবত প্রেমী এবং ধর্মাত্মা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ভাগবত প্রেমী এবং ধর্মাত্মা। ভাগবত প্রেমী শব্দের অর্থ যিনি ভগবানকে ভালোবাসেন, যিনি সেই ভগবত প্রেমীর যে শুদ্ধ রসটাকে আস্বাদন করেছেন, এবং তিনি ছিলেন উদার মহাত্মা। উদার মহাত্মা ছিলেন, এতটাই উদার ছিলেন যে তার উদারত্বের কোনো সীমা ছিল না। উদারত্বের সীমা ছিল না। তুমি যদি কোনোদিন কারো মঙ্গল করো, এটা মনে রাখবে, তখন তোমাকে সে কষ্ট দিলেও ভবিষ্যতে তোমার উপকারটা সে মনে রাখবে, তখন তোমার কাছে তাকে ছুটে আসতেই হবে। এটা মনে রাখতে হবে। আজকে তুমি কারো উপকার করলে, তখন সে তোমাকে দুটো কটু কথা বললো, কিন্তু এক বছর, 2 বছর, 3 বছর যাওয়ার পরে সে আবার তোমার কাছে ফিরে আসবে। তুমি যদি কারো অমঙ্গল না করো, তুমি যদি কারো অমঙ্গল চিন্তা না করো, তুমি যদি সবার মঙ্গল চিন্তা করো, তাহলে অবশ্যই তোমার নিজের মঙ্গল হবে এবং সেও একদিন তোমাকে বুঝবে। যখন নিজের স্বার্থটাকে ঢুকিয়ে দিবে ওর মধ্যে, নিজের স্বার্থ সিদ্ধির যখন চেষ্টা করবে কারো দ্বারা, তখন সেটা আর হবে না। নিজের স্বার্থ সিদ্ধি নয়, অপরের ভালো কিসে হবে সেটা মাথায় রাখতে হবে। অপরের কিসে মঙ্গল হচ্ছে, অপরের কিসে ভালো হচ্ছে, সেইটা মাথায় রাখতে হবে। তাহলে তো শুদ্ধ ভগবত প্রেমী হওয়া যাবে, নইলে হওয়া যাবে না। তাহলে এই কৃপা নামক বস্তুটাকে আমরা অর্জন করতে পারব, তার আগে পারবো না। এটা মনে রাখবে, তুমি কাউকে যদি ঠকিয়ে আনন্দ পাও, এটা মনে রাখবে, তুমি যার কাছ থেকে তাকে তুমি ঠকিয়েছো, সে কিন্তু তোমাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করেছিল, ফলেই তুমি তাকে ঠকাতে পেরেছো। তার জন্য তুমি কাউকে আজকে ঠকালে তোমাকেও দুই দিন পরে ঠকতে হবে। পাপ কখনো বাপকে ছাড়বে না। যেমন ব্রহ্মাদেব কামকে জন্ম দিল এবং কাম নামক বস্তুটাই তো একটা পাপ। এবং যখনই কামকে জন্ম দিল, কামদেব বললেন, হে পিতা, তুমি আমাকে জন্ম দিয়েছো, তার মানে তুমি মহাপাতকী।
তার জন্য এই পাপের ফলস্বরূপ আমি আমার প্রথম পাপের তীর তোমাকে ছুড়লাম, তুমি বধ আমার এই পাপের তীর। তাহলে পাপ তার নিজের পিতাকেও ছাড়ল না। এতটাই এই পাপের শক্তি। তুমি আজকে কারো অমঙ্গল চিন্তা করলে তোমারও একদিন ঘোর অমঙ্গল আসবে। তুমি কারো কাছ থেকে যদি 1000 টাকা নিয়ে বা কিছু টাকা নিয়ে তাকে যদি না শোধ করো, এটা মনে রাখবে সেই পরজন্মে সেই বাড়ির কুকুর বিড়াল হয়ে সেই ঋণ তোমাকে শোধ করতে হবে। তাই কারো টাকা আত্মসাৎ করে না। তুমি পারবে না কারো কাছ থেকে টাকা ধার করলে তুমি পারলে না শোধ করতে সম্পূর্ণ। তুমি যেটুকু পারলে সেটুকু দিয়ে বললে, বাবা দেখো আমি তো এতগুলো টাকা নিয়েছিলাম, আমি শোধ করতে পারছি না, এটা যেটুকু পেয়েছি এটুকুই তোমাকে দিলাম, তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দিও। এটা আলাদা, আর না দিয়ে পালিয়ে যাওয়া আলাদা। না দিয়ে পালিয়ে গেলে আমাদের চলবে না। কৃপা নামক বস্তুটাকে অর্জন করতে হলে আগে নিজেকে সংযমতায় আসতে হবে। স্মরণ এবং শরণাপন্ন দুটোই আলাদা বস্তু। স্মরণ মানে তুমি দিনে ভগবানকে একবার চিন্তন করলে, ভগবান হা গোপীনাথ হা মদন মোহন যে চিন্তা করলে, এটা হলো স্মরণ। আর শরণাপন্ন সমর্পণ, তার শরণাপন্ন, তার সমর্পণ, তাকে সমর্পণ করে দাও, তাকে সমর্পণ করে দাও মানে নিজেকে তার চরণে দিয়ে দেওয়া। প্রভু আমি আজ থেকে তোমাকে দিয়ে দিলাম, আমার যা আছে সবই তোমার।
নিতাই গৌর হরি বল।
প্রেম সে বলো
রাধে রাধে।
তার জন্য আজকে যে ব্রহ্মশাপ কখনো কোথাও প্রতিহত হয় নাই, সেই ব্রহ্ম অভিশাপ অম্বরীশকে স্পর্শ করতে পারে নাই। এমনকি একটা ব্রহ্ম অভিশাপ মুনিদের উপরে দেওয়া হতো, সেই অভিশাপটা যার দিকে যাবে, যার দ্বারা যাবে, যার দিকে যাবে, যাকে নিশানা করবে, এমন কেউ নেই যা যে ব্রহ্ম অভিশাপ থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারবে। ঋষি অম্বরীশ এত বড় ভগবত প্রেমী ছিলেন, সেই অভিশাপ তার গায়ে লাগে না। কিসের জন্য? তিনি সমর্পণ হয়ে গেছিলেন। কোথায়? সেই শ্রী চরণে সমর্পণ হয়ে গেছিলেন। এই একটাই পরিচয়, একটাই ধ্যান, একটাই জ্ঞান, শরণাপন্ন হয়ে যাওয়া।
একটা জঙ্গলের মধ্যে একটা জায়গায় অনেক কাদা আছে। এবার এই কাদাগুলো দিয়ে একটা ছাগল ছানা গিয়েছে। এবার যখন ছাগল ছানাটা গিয়েছে, এবার যাওয়ার ফলে যখন গিয়েছে তখন দেখছে একটা মস্ত বড় একটা হিংস্র পায়ের ছাপ, বড় বড় নখ পায়ের থাবাটায় বসে আছে। এবার ছাগলটা কোথাও না বসে ওই ছোট্ট ছোট্ট পা গুটি সুটি মেরে ওই পায়ের উপরে বসেছে। জানে না কার পায়ের ছাপ, পায়ের ছাপের উপরে বসেছে। এমন সময় একটা শিয়াল এসেছে। শিয়াল এসে বলছে, আজকে তোকে খাবো, তোকে আজকে খাবো। ছাগল ছানাটা বলছে, তুই খেতেই পারবি না। কেন? জানিস আমি কাল কাল এই পায়ের ছাপ যার, আমি তার লোক। এবার শিয়াল জানে কার পায়ের ছাপ, আর সিংহের পায়ের ছাপ, যে সিংহে যে পথ দিয়ে হেঁটে যায়, ওরা যদি ধুলার মধ্যে যদি ওনার পায়ের ছাপ পড়ে, ওটা আমরা ডিঙিয়ে অন্যদিকে যাই, আমরা তো পায়ের ছাপে স্পর্শ করার সাহস পাই না। আর এই কিনা তার পায়ের ছাপের উপরেই বসে আছে, নিশ্চয়ই অনেক কিছু জানে, পালাই যাবে। হায়না এসেছে, হায়নাও তাকে খেতে চেয়েছে। এবার যতবারই তাকে খেতে চাওয়া যায় ততবারই ওই একই কথা, একই কথা, একই কথা, একই কথা, একই। কিছুতে আর খেতে পারছে না, পারছে না, পারছে না, পারছে না। এমন সময় বেলা শেষে সেই সিংহটাই আবার এসেছে। এইবার আর তো কিছু নাই। এবার সিংহটা এসে এই, তুই কতক্ষণ ধরে এখানে আছিস? বলছে, আমি তো অনেকক্ষণ ধরে এখানে আছি, অনেকক্ষণ হয়ে গেল, তুই খেতে আসে না? হ্যাঁ এসেছে। কেন পারে নাই? বলছে, কেউ তো পারে নাই, তুইও পারবি না। সিংহ বলছে, এত বড় সাহস, আমি তো খেতে পারবো না, তুই কে রে? জানিস আমি কাল এই পায়ের ছাপ যার। সিংহটা জানিস এই পায়ের ছাপটা কার? বলছে, জানি না রে বাপু, কিন্তু এই পায়ের ছাপটাকে বুঝতে পেরেছি তখন থেকেই, যখন থেকে আঁকড়ে ধরেছি তখন থেকে কোনো কিছুই অমঙ্গল আমাকে স্পর্শ করতে পারে না। তার মানে নিশ্চয়ই পায়ের ছাপটা কিছু আছে। তখন সিংহটা জানিস এটা পায়ের ছাপ কার? এটা আমারই পায়ের ছাপ। ভয় পেয়েছে, ভয় পাস না, তোর যখন এত বিশ্বাস আমার উপরে, আমি তোকে খাবো না, আমি তোকে মাথায় নিয়ে গোটা জঙ্গল এবার যখন জঙ্গল ঘুরছে, ঘুরতে ঘুরতে এটাই হলো তেমনই, ঠিক তেমনই আমরা যখন শ্রী ভগবানের চরণটাকে আঁকড়ে ধরে থাকবো, তখন এই সংসারের মায়া জাল থেকে যে অমঙ্গলগুলো আসবে, আঁকড়ে ধরার চেষ্টা করবে আমাদেরকে। কিন্তু ওই পায়ের ছাপটাকে যদি রাখা যায় ঠিক করে, কোনো অমঙ্গল আর গায়ে লাগবে না। সবে হা নিতাই আমি তোমার হলাম বলে সেই চরণে চলে যেতে পারবে। তখন রাজা পরীক্ষিত বললেন, তাহলে এত কৃপা রয়েছে তার শ্রীচরণের মধ্যে, কেন তার অন্য চিন্তা করবে? আমরা যখন ভগবানকে মাল্য দান করি, মালা পরাই না ভগবানকে আমরা? যখন আমরা মালা পরাই, আমরা তো শ্রী বিগ্রহে সঙ্গে সঙ্গে একটা মালা গেঁথে নিয়ে গিয়ে পরিয়ে দিই। বা চিত্রপট থাকলে সেই চিত্রপটের মধ্যে আমরা মালাটাকে নিয়ে গিয়ে পরিয়ে দিই। এটা ভুল নিয়ম। মালাটাকে পরাতে গেলে যদি চিত্রপটে পরানো হয়, মালাটাকে তুলে নিয়ে প্রথমে চিত্রপটের শ্রী চরণে, যদি মহাপ্রভু চিত্রপট হয় তাহলে মহাপ্রভুর চরণে প্রণাম করে তারপরে মহাপ্রভুর গলায় সেই মালাটা পরাতে হয়। বিগ্রহের ক্ষেত্রেও একই নিয়ম, প্রথমে তার শ্রীচরণের কাছে সেটা দিয়ে প্রণাম করে তারপরে তার গলাতে পরাতে হয়। কারণ আমরা তো ভগবানের চরণের অভিলাষী, আমরা তো কেউ তার মাথায়, ঘাড়ে, বুকে, পেটে হাত দিতে পারি না। আমরা তো তার চরণের দাস, চরণে হাত দিব। তাহলে মালা তো চরণে পরা যাবে না, গলাতে পরাতে হবে। তখন ওই চরণে স্পর্শ করে গলাতে পরাতে হয়। এটাই হলো নিয়ম, এটাই হলো নিয়ম। এক একটা বিষয়ের যে এক একটা নিয়ম রয়েছে, সেই নিয়ম এটা। তো ঠিক তেমনই আজকে বললেন, হে ভগবান, ক্রুদ্ধ ব্রাহ্মণের দুরতিক্রমীয় ব্রহ্মশাপ পর্যন্ত যার মধ্যে প্রযুক্ত হয়ে নিজ শক্তি প্রকাশ করতে সমর্থ হয়নি, সেই ধীমান রাজা অম্বরীশের চরিত্র আমি শুনতে ইচ্ছা করি। মানে এত বড় ক্রুদ্ধযুক্ত ব্রাহ্মণের দুরতিক্রমণীয় যে ব্রহ্মশাপটা দৌড়চ্ছে তাকে স্পর্শ করার জন্য, কিন্তু কিছুতেই সেটা স্পর্শ করতে পারছেন না। কেন? ওই একটাই জিনিস, তার মধ্যে থাকা ভগবত প্রেম এবং তার মধ্যে থাকা যে উদার মাহাত্ম্য, যে কৃপা।
এই একটাই জিনিসের জন্য তিনি স্পর্শ করতে পারলেন না। তা আমাদেরকেও কি করতে হবে? আমাদের মধ্যে উদারতা থাকা দরকার। আমাদের যেটুকু ধন সম্পত্তি যা আছে সবই কিন্তু নিজেদের খরচ করার জন্য ভগবান দেয় না। নিজে ভালো খাবো, নিজে ভালো শুবো, নিজে ভালো করবো, নিজের জন্য, কাদের জন্য? ভক্তরা যেন ভালো থাকে। কোনো ভক্তের বিছানা নাই, তুমি টাকা পাও, 30,000 টাকা তোমার আছে, তুমি সেই ভক্তকে একটা খাট বানিয়ে দাও, বাবা আপনি এখানে শুয়ে ভালো। ভগবানের জন্য এটা নেই, তাকে একটা দান করা, তাকে দেওয়া, যে ভগবান বেশ কষ্টে আছে নিশ্চয়ই, এটা দিলাম। এই যে দানগুলো, এই যে কৃপা নামক বস্তুটা, এর ফলেই তো মনের মধ্যে প্রেমটা জন্মাবে, নইলে কেন জন্মাবে? এর দ্বারাই প্রেমটা জন্মায়, এর দ্বারাই কৃপাটা হয়, এর দ্বারাই তো সবকিছু হয়ে থাকে। তাহলে আমাদেরকে এইটার দ্বারাই, এই প্রেম দ্বারাই এবং ভক্তি দ্বারাই ভগবানকে পেতে হবে। প্রেম এবং ভক্তি যার মধ্যে থাকবে না, তার মধ্যে কখনো কৃষ্ণ প্রেম সঞ্চরণ হবে না। অত প্রেম সঞ্চরণ হওয়া অত সহজ বস্তু নয়। আগে নিজের মনটাকে একাগ্র চিত্তে আনতে হবে, আগে শরণাপন্নে আনতে হবে, তাকে নিজেকে সমর্পণ করে দিতে হবে। ফলেই আমাদের মন থেকে পাপটা ধ্বংস হবে, তার আগে হবে না। আমাদেরকেও জানতে হবে কিসের দ্বারা, এটা দ্বারা আমার কোনো কষ্ট পাচ্ছে না তো আমি এটা করছি, যে এটার দ্বারা কষ্ট পাচ্ছে না তো আমি এটা করছি, যে এই যে মনের মধ্যে চিন্তনটা আনা, এই চিন্তনটা আনলেই মনের মধ্যে কৃপাটা জন্মাবে। আগে দরকার চিন্তন, কিসের চিন্তন? ভগবানের চিন্তন, সেবা করা, তার প্রতি প্রেম, তাকে ভালোবাসা, এই যে বিষয়গুলো, এগুলোকে আগে মাথায় আনতে হবে। এগুলোকে না আনলে কখনো কৃষ্ণ প্রেমের যে আমাদের ফলটা সেটা আমরা পাবো না। আমরা তো হারিয়ে যাচ্ছি। আমাদের জীবন থেকে তো এক একটা দিন এক একটা পর হারিয়ে যাচ্ছে। যেমন সূর্য উঠছে তেমন সূর্য ডুবছে, কিন্তু জীবনের কিছু হচ্ছে না।
আমাদের জীবন কি, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সূর্য যেমন উঠছে, তিনি শিক্ষা দিচ্ছেন আমি উঠলাম, এবার তোরা উঠে নাম সংকীর্তন শুরু কর। আবার চন্দ্রদেবকে বলছে, দেখ আমিও কিন্তু এখন উঠলাম, ডুবে কিন্তু নেই, আমি উঠলাম, এখন আবার নাম কীর্তন শুরু কর। সূর্য উঠে বলছে নাম কীর্তন শুরু কর, চন্দ্রও উঠে বলছে নাম সংকীর্তন শুরু কর। তাহলে একটাই কথা, হরি নাম সংকীর্তন। যেই ভজে সেই বড় অভক্ত হিংসার, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। কে ব্রাহ্মণ, কে বৈশ্য, কে ক্ষত্রিয়, কে শূদ্র, এই জিনিসটা ভাবলে কখনো ভজন হবে না। কোন কুলের বিচার নাই, জাতির বিচার নাই। যে আমার প্রভুর নাম স্মরণ করে, যে আমার প্রভুর নামটাকে আশ্রয় করেছে, সেই আমার প্রভুর দাস। হরিদাস ঠাকুর তো অপজাতি, তিনি প্রভুর নাম স্মরণ করলেন বলে তিনি কৃপা পেয়ে গেলেন। আজকে তার নাম গোটা বিশ্ব জুড়ে। ঠিক তেমন আমরাও যদি ভগবানের শরণাপন্ন হতে পারি, তার কৃপার দাস হতে পারি, আমরাও পারব। তাই আমরা আজকে ছোট্ট করে হরিকথা শ্রবণ করলাম। আজকে মোহিনী একাদশী ব্রত। একাদশীর দিন হরিকথা শ্রবণ করলে মনের মধ্যে কৃষ্ণ প্রেম সঞ্চারণ হয়। শ্রীকৃষ্ণ নিজে বসবাস করেন সেই হৃদয়ে, যে হৃদয় আজকে কৃষ্ণ প্রেম বন্যায় ডুবে রয়েছে। ওই জন্য আজকে হরিনাম সংকীর্তন এবং ভাগবত কথা শ্রবণ, এই দিকে বিশেষ প্রাধান্য দেওয়া দরকার। এই দুটার দ্বারাই কৃপা পাওয়া যাবে। তাই যাহারা একাদশী করেছ সবাইকে বলা হচ্ছে প্রত্যেকটা একাদশী করার চেষ্টা করবে, কারণ হাজার হাজার ব্রত যতই করো না কেন, এই জামাই ষষ্ঠী থেকে শুরু করে যেই ব্রতই করো না কেন, একাদশী যদি না করা হয় কোনো ব্রতের ফল লাভ হয় না, সব নিষ্ফল। এগুলো খালি নিজের শরীরটাকে শান্ত রাখা, না খেয়ে দিয়ে পেটটা ফুলে রাখা। একাদশী না করলে কোনো ব্রতের ফল হয় না, একাদশী না করলে কোনো ব্রতেই কাজ হবে না। এবং একাদশী তুমি যদি করতে পারো সর্বব্রতের ফল লাভ হয়। একাদশী করলে সর্বব্রতের ফল লাভ হয়। আজকে আমরা শুনলাম, শ্রবণ করলাম খুব সংক্ষেপে, আমরা আর কথা বাড়াবো না, এখানেই আমাদের কথা বিশ্রাম। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।